ফুটন্ত গরম তেলে দিয়ে দাও পার্লেজি বিস্কুট। ফুটন্ত গরম তেলে পার্লেজি বিস্কুট দিয়ে তৈরি করে ফেলো এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ফুটন্ত গরম তেলে পার্লেজি বিস্কুট দিয়ে একটা মুখরোচক দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো। এই রেসিপিটা তৈরি করলে 3 থেকে 5 দিন আপনারা সংরক্ষণ করে রেখে খেতে পারেন। আর এটি তৈরি করলে বাড়ির বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে। ঘরে থাকা একদম অল্প উপকরণেই আপনারা এই রেসিপিটা খুব সহজেই তৈরি করতে পারবেন। আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। সাদা তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 থেকে 3 চামচ পরিমাণে ঘি। আপনারা চাইলে শুধু ঘি অথবা শুধু তেলেরও ব্যবহার করতে পারেন। আমি এখানে ঘি আর তেল মিশিয়ে ব্যবহার করেছি। ঘি বা তেলের মধ্যে ভালোভাবে আমাদের বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। আমি এখানে 2 প্যাকেট পরিমাণ 3 টাকা দামের পার্লেজি বিস্কুট প্যাকেট ব্যবহার করেছি। বিস্কুটগুলোকে ভালোভাবে ভেজে আমি একটা থালায় তুলে নেব। বিস্কুটগুলো ভাজার পরে দেখবেন একটু নরম হয়ে যাবে, কিন্তু কিছুক্ষণ রেখে দিলে ঠিক এই রকমভাবে শক্ত আর মরমরে হয়ে যাবে। বন্ধুরা, ক্যামেরায় হয়তো বিস্কুটগুলোকে একটু বেশি লাল লাল মনে হচ্ছে, কিন্তু বিস্কুটগুলো কিন্তু ভালো ভাজা হয়েছে আর কোনো রকমভাবে পুড়ে যায়নি। এখন এই ভেজে নেওয়া বিস্কুটগুলোকে দেখুন বন্ধুরা কতটাই মরমরে হয়েছে, একদম একবার চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এখন এই বিস্কুটগুলোকে আমি মিক্সারে দিয়ে ভালোভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তেলের মধ্যে ভেজে নেওয়া পার্লেজি বিস্কুটগুলোকে আমি মিক্সিতে দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন এই পেস্টটা ঠিক এই রকম তৈরি হবে। বিস্কুটগুলোকে আপনাদের ঠিক এইরকমভাবে পেস্ট করে নিতে হবে। বন্ধুরা, আমি এর মধ্যে কোনো রকম কিন্তু জল ব্যবহার করিনি। বিস্কুটটা তেলে ভাজার জন্য এরকমভাবে তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। এটা সামান্য গরম হয়ে গেলে তখন দিয়ে দেব 2 চামচ আর 1 চামচের হাফ পরিমাণ সুজি। সুজিটাকে এখন আমাদের চামচের সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। দেখুন বন্ধুরা, আমি সুজিটাকে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া সুজিটাকে একটা বাটির মধ্যে আমি তুলে নিলাম। একটা বাটির মধ্যে অল্প পরিমাণে গরম জল দিয়ে 1 প্যাকেট পরিমাণে গুঁড়ো দুধ ভালোভাবে আমাদের গুলে নিতে হবে। গুঁড়ো দুধের মধ্যে কোনো রকম দানা দানা ভাব থাকলে কিন্তু চলবে না, ভালোভাবে আমাদের চামচের সাহায্যে গুলে নিতে হবে। আমি এখানে 6 টাকা দামের 1 প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করেছি। কড়াইটাকে পরিষ্কার করে কড়াইটা আবার গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি। তার ভেতরে দিয়ে দিয়েছি 2 থেকে 3 চামচ পরিমাণে চিনি। চিনির মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল আর চিনিটাকে এখন আমাদের খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই রেসিপিগুলো নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। এবার জলটার সাথে চিনিটা ভালোভাবে মিশে যাওয়ার পরে আমরা যে সুজিটাকে ভেজে রেখেছিলাম সে ভেজে রাখা সুজিটাকে আমি দিয়ে দিয়েছি।
রাখা সুজিটাকে দেওয়ার পরে চামচের সাহায্যে একবার ভালোভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তারপর আমরা যেই দুধটাকে গুলে নিয়েছিলাম গুঁড়ো দুধটাকে, সেই গুঁড়ো দুধটা আমি পুরোটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এলাচ গুঁড়ো। এখন সমস্ত মিশ্রণটাকে ভালোভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কিছুক্ষণ খুন্তির সাহায্যে চালিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে বন্ধুরা মিশিয়ে নিতে হবে। এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে দুধটা যখন ফুটে উঠবে তখন আমরা যেই বিস্কুটের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটাকে ধীরে ধীরে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, দুধটা ফুটতে শুরু করেছে। এখন আমি বিস্কুটের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে সমস্ত বিস্কুটের মিশ্রণটাকে আমি দিয়ে দেব। সম্পূর্ণ বিস্কুটের মিশ্রণটাকে দিয়ে দেওয়ার পরে খুন্তির সাহায্যে ভালোভাবে আমাদের চালিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় একটুখানি লোতে রেখে দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে চালিয়ে নিতে হবে, না হলে তলা দিয়ে ধরে যেতে পারে। বন্ধুরা, হঠাৎ করে যদি কখনো আপনাদের মিষ্টি খাওয়ার ইচ্ছা হয় তখন আপনারা এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। আর এটা তৈরি করাতে কোনো রকম ঝামেলা নেই, একদম সহজেই ঘরে থাকা অল্প উপকরণেই আপনারা তৈরি করতে পারবেন। 3 থেকে 5 দিন আপনারা এটি সংরক্ষণ করে খেতে পারবেন। বাড়ির বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। একদম পুরো টেনে যাবে, কড়াই থেকে ছেড়ে আসবে, তখন এটাকে আমাদের নামিয়ে নিতে হবে। এখন আমি একটা স্টিলের প্লেটের মতন নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ঘি লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেলও লাগিয়ে নিতে পারেন। চারপাশে ভালোভাবে আমি তেল লাগিয়ে নিচ্ছি। প্লেটের গায়ে ভালোভাবে তেল লাগিয়ে নেওয়ার পরে আমরা যে বিস্কুটের মিশ্রণটাকে তৈরি করেছিলাম সেটাকে আমি ভালোভাবে খুন্তির সাহায্যে চেপে চেপে একটা আকৃতি দিয়ে নেব। সুন্দরভাবে চেপে চেপে পুরো থালাটাকে ভরাট করে আমাদের দিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে তৈরি করে খেয়ে দেখবেন। একবার বানিয়ে খেলে কিন্তু আপনাদের মুখে লেগে থাকবে এর যে কতটা স্বাদ। আর হঠাৎ করে আপনাদের যদি মিষ্টি খাওয়ার ইচ্ছা হয় তখন বাজারের থেকে কেনার কোনো প্রয়োজন নেই। এই রকমভাবে একদম অল্প খরচে আপনারা ঘরে থাকা উপকরণ ব্যবহার করে এই মিষ্টিটা তৈরি করতে পারবেন। কাউকে খাওয়ালে কেউ কিন্তু বুঝতেই পারবে না এটা বিস্কুট দিয়ে তৈরি। অবশ্যই এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমি এখন ওপর থেকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাজু কিশমিশও উপর থেকে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর মুখে পড়লে খেতেও কিন্তু ভালো লাগবে। এবার এটাকে আমাদের কিছুক্ষণ সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিতে হবে। দেখুন, আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, শক্ত হয়ে গেছে। এখন আমি কেটে কেটে একটা প্লেটের ওপরে রেখে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর হয়েছে।
রকমভাবে দেখে বোঝার উপায় নেই এটি বিস্কুট দিয়ে তৈরি হয়েছে। আমি সবগুলোকে একটা প্লেটের উপরে সাজিয়ে দিচ্ছি। আপনারা খুব সহজে বাড়িতে থাকা উপকরণে এই মিষ্টিটা বাড়িতে তৈরি করতে পারবেন। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, কতটা সফট হয়েছে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।